নমস্কার, খবরদার কথা নয়। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, পুজোর সময় ঠিক তার আরেক মাথায় আপনাদের যে জায়গাটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে যুব সংগঠন গণতান্ত্রিক যুব ফেডারেশন, তারা একটা স্টল করেছিল, সেই স্টলটাকে ভেঙে দেওয়া হয়েছে। এর কিছুদিন পরেই আজকে ঠিক যুব ফেডারেশনের যে অফিস, তাদের যে মূল অফিস, সেখানেই আমরা দাঁড়িয়ে, সেখানে একটা বই মেলা চলছে। অল্প কয়েকটি প্রকাশনাকে নিয়ে এই বইমেলা। আজকের এই জায়গায় দাঁড়িয়ে বইমেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু কতটা মানুষের কাছে যেতে পারে। তিন থেকে চারটে প্রকাশনী স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছেন, ভালোই বিক্রি হচ্ছে, ভালো মানুষ হয়েছে, আমরা দেখাবো সব কিছু। ইতিমধ্যেই পেয়ে গেলাম সাহিত্যিক আকবর আহমেদকে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
বই মানেই হচ্ছে একটা নতুন ভাবনা, নতুন চিন্তার খোরাক আমাদের যোগায় বই। এবং আমরা দেখেছি যে পৃথিবীর বিভিন্ন জায়গায়, পৃথিবীর মানুষের সভ্যতার ইতিহাসে অনেক সময় বইকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা জার্মানিতে দেখেছি যে হিটলার বইয়ের বহুৎসব করেছিলেন, এবং আমরা আমাদের এই গত এই যে শারদ উৎসব, এই উৎসবের সময় আমরা দেখেছি যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তাদের যে মুখপাত্র যুব সংগ্রাম, তার উদ্যোগে তাদের অফিসের সামনেই একটি স্টল খুলেছিল এবং সেখানে বলা হয়েছে যে অত্যন্ত মানে ন্যাক্কারজনক একটি ঘটনা যে বইকে বই বইয়ের যে বিক্রি, এটাকে একটা ব্যাড প্র্যাকটিস বলেছেন আমাদের রাজ্যের একজন।
হুম, হ্যাঁ হ্যাঁ বই বই হ্যাঁ
বইয়ের দোকান মানে বই বিক্রি মানে একটা ব্যাড প্র্যাকটিস।
কারেক্ট।
এখন কারু কারু কাছে বই ব্যাড প্র্যাকটিস, যারা রবীন্দ্রনাথকে ভয় পায়, যারা বইকে ভয় পায়। হিটলার যে মহোৎসব করেছিলেন সেখানেও আমরা দেখেছি যে সেখানে রবীন্দ্রনাথের বই যেমন ছিল, লেনিনের বই ছিল, এবং সারা পৃথিবীর মানে বিখ্যাত বিখ্যাত লেখকদের বই সেখানে ছিল এবং এই বইকে তারা পুড়িয়ে দিয়েছিল।
হুম হুম হুম
সেই নিরিখে আমরা বলবো যে ডিওএফ এর তার প্রতিষ্ঠা দিবসে যুব সংগ্রামের উদ্যোগে যে বই উৎসব তারা সংগঠিত করছে, এটাকে অভিনন্দনযোগ্য এবং একটা অভিনব বিষয়। এবছর পৃথিবী বিখ্যাত কমিউনিস্ট নেতা ফিদেল কাস্ত্রোর জন্ম শতবর্ষ চলছে, শুরু হচ্ছে। কাস্ত্রো বলেছিলেন যে এই যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং মৌলবাদের বিরুদ্ধে সংগ্রামের ক্ষেত্রে ব্যাটেল অফ আইডিয়াস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে নতুন করে প্রতিদিন যে তার সংগ্রামের মধ্যে নতুন ভাবনার যে জন্ম দেওয়া। তা আমাদের মনে হয়েছে যে এই বই উৎসব করা, এই বইকে যারা ব্যাড প্র্যাকটিস বলেছিল তাদের এই এই প্রতিবাদেই হয়তো এই যে বইয়ের উৎসব করা, শুধু তার জন্য নয়, খুব স্বাভাবিকভাবে বইকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার যে উদ্যোগ ডিওয়াইএফআই করেছেন, এটা অভিনন্দনযোগ্য এবং এটা তাকে আমরা নিশ্চিতভাবে অভিবাদন জানাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে যে ডিওয়াইএফআই যে জায়গাটায় বই মেলাটা করেছে আপনাদের সেখানেই নিয়ে যাব। আপনারা দেখবেন প্রচুর মানুষ উপস্থিত হয়েছে। অর্থাৎ আকবর আহমেদ যেটা বললেন যে এটা একটা সেই যে বইয়ের স্টলের ওপর যে আক্রমণ, তারই একটা প্রতিবাদ। চলুন আমরা ওটা দেখি। এক এক করে স্টলগুলি আপনারা দেখুন। এনবি অর্থাৎ ন্যাশনাল বুক এজেন্সি, তারা এখানে বসেছেন। এরপরেই রাজ্যের প্রখ্যাত সংবাদপত্র ত্রিপুরা দর্পণ, তারা তাদের নিজস্ব পাবলিকেশন নিয়ে এখানে বসেছেন। তারা মূল মূল বই বইমেলাতেও আপনারা দেখতে পান। ইতিমধ্যে যে জায়গায় আমরা দাঁড়িয়েছি সেখান থেকে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে মূল মঞ্চে। তো এরপরেই যেটা দেখবেন সেটা হচ্ছে অক্ষর পাবলিকেশন, তারাও অনেক কটা পাবলিকেশন নিয়ে এখানে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন বইয়ের চাহিদাও রয়েছে, বই কেনাও হচ্ছে, অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে কিন্তু সঙ্গীত ছাত্র সংবাদ, ছাত্র সংবাদের ছাত্র সংবাদের ওরাই তারা রীতিমতো এখানে অনেক কটা পাবলিকেশন নিয়ে তারা এসেছেন। ইতিমধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, সাংস্কৃতিক সমন্বয়ের উদ্যোগে চলছে সঙ্গীত পরিবেশ। দেখতে পাচ্ছেন যুব সংগ্রাম, অর্থাৎ যুব ভবনে এই যুব সংগ্রামকে সামনে রেখে কিন্তু সেই পুজোর সময় আমরা দেখেছিলাম যে তাদের যে স্টলটা ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছিল। আজকে প্রচুর বই বিক্রি হচ্ছে।
এক মিনিট একটু পেয়ে গেলাম শুভাশিস গাঙ্গুলিকে। কি দেখছেন?
যুবদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের কতগুলো বইয়ের স্টল করেছে, সত্যি অভিনন্দনযোগ্য এবং অবশ্যই ভবিষ্যৎ যে মাইলস্টোন তাকে উজ্জীবিত করতে সাহায্য করবে।
অসংখ্য ধন্যবাদ শিল্পীদের। আমরা আবার চলে যাচ্ছি পুরস্কার বিতরণে।
এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এই চলছে।
বসে আঁকো প্রতিযোগিতায় খ বিভাগ।
বসে এক প্রতিযোগিতা করার পর প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামকে কেন্দ্র করে অবশ্যই নূতন প্রজন্মের কাছে এটা একটা নূতন দিক।
এই খ বিভাগে যারা প্রথম পাঁচে স্থান অধিকার করেছে আমি নাম বলছি:
এই যে বই স্টল করা বা বই মেলা করা একটা ব্যাড প্র্যাকটিস, এটাকে বেরিয়ে আসার যে পথটা, এটা কিভাবে দেখেন?
আমরা তো বই বই উৎসব বলছি এটাকে, বই উৎসব।
সমীক্ষা বিশ্বাস,
বর্তমান ব্যবস্থার মধ্যে, সমাজ ব্যবস্থার মধ্যে বই পড়ার অভ্যাস উঠে যাচ্ছে।
অংশিকা দেবনাথ, রঞ্জন দেব, বিহান দেবনাথ, অদ্রিজা দত্ত।
এই জায়গাটা থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এখন সোশ্যাল মিডিয়া অবশ্যই এটার কাজ আছে, থাকবে, কিন্তু আমি বলছি উল্টো দিক থেকে বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্যে এই যে উদ্যোগ, এটা অবশ্যই অভিনন্দনযোগ্য।
আমি তোমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব।
এবং আমি আমি মনে করি যে আবারও মানুষের হাতে হাতে বই আসবে, আসতে বাধ্য।
বসে আঁকো প্রতিযোগিতায় খ বিভাগে যারা প্রথম পাঁচে স্থান অধিকার করেছে,
বই ছাড়া বিকল্প কিছু নেই।
অসংখ্য ধন্যবাদ। আসলে বই বইকে যারা ব্যাড প্র্যাকটিস বলেন, প্র্যাকটিসটা তাদের ভীষণ কম, পড়ার অভ্যাস ভীষণ কম বলে মাঝে মাঝে এই সমস্ত অদ্ভুত অদ্ভুত শব্দ বেরিয়ে আসে।
আমি তোমাদের নাম বলছি: অংশিকা দেবনাথ, রঞ্জন দেব, বিহান দেবনাথ, অদ্রিজা দত্ত, সমীক্ষা বিশ্বাস। ওনার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড পলাশ ভৌমিককে।
শব্দ তো ব্রহ্ম, স্বাভাবিকভাবে এই শব্দকে খুব সন্তর্পণভাবে ব্যবহার করা উচিত।
আমি ছোট ছোট গুণীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
চলুন বাকিটা দেখে নিয়ে আসি। চললাম জ্ঞান বিচিত্রায়। প্রচুর বই নিয়ে এসেছেন তারা। বসে আছেন
জোরে হাততালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
জ্ঞান বিচিত্রার যিনি অন্যতম কর্ণধার শ্রীমতী অঞ্জনা দাম। একটা প্রশ্ন শুধু, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, দারুণ দারুণ একদম। মানে আমার মনে হয় এই ধরনের ছোট ছোট যে উদ্যোগ যত বেশি মানে হবে ততই মানে আমাদের সমাজের জন্য খুবই ভালো।
হুম
কারণ বড় আকারে সবসময় সব জায়গায় করা যায় না। তাহলে আমার সারা শহর, সারা রাজ্যে আমাদের অঞ্চলে মানে আমাদের ওইতে যদি আমরা ছোট ছোট করি এরকম, তাহলে খুবই ভালো হয়।
হুম মানুষ মানুষের কাছে পৌঁছাচ্ছে বই বলে মনে হচ্ছে?
দারুণ দারুণ, একদম একদম। মানে
কেউ কেউ তো বলে বই পড়া বা এই সমস্ত স্টল করাটা একটা ব্যাড প্র্যাকটিস, আপনি কি মনে করেন? দীর্ঘদিন এই প্রকাশনার সঙ্গে যুক্ত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না না না, এটা একটা কথাই না এরকম।
সবাইকে জোরে হাত তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
হ্যাঁ, আসলে বইয়ের তো কোনো বিকল্প নেই, ঠিক না? সেটা যে যত যে বলো, বইয়ের কোনো বিকল্প নেই।
বসে আঁকো প্রতিযোগিতায় ক বিভাগ
বই আমাদের সবসময় থাকবে, আছে, থাকবে, মানে সভ্যতা যতদিন থাকবে বই থাকবেই ততদিন, তার কোনো মানে বিকল্প আর হবে না।
অনুরাগ দাস, সম্রাজ পাল, নৃত্যশ্রী দত্ত। অনুরাগ দাস, সম্রাজ
অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য। বই পড়া ব্যাড প্র্যাকটিসের মাধ্যমে মাঝে যে শব্দটা বেরিয়ে এসেছিল রিসেন্টলি, অতি অতি সম্প্রতি, এরপরে এই
অনুরাগ দাস উপস্থিত। আমি ওনার ওর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব রাজ্য যুব নেতা কমরেড শুভাশিস গাঙ্গুলিকে।
বইমেলা, ছোট্ট করে বই মেলাই বলি কারণ প্রচুর মানুষ এসেছেন এখানে, কিভাবে দেখছেন?
আমি অনুরোধ করব অনুরাগ দাসের হাতে পুরস্কার দেওয়ার জন্য।
না, বইকে তো কিছু কিছু মানুষ আছেন যারা ইতিহাসে আমরা দেখেছি বইকে প্রচন্ড ভয় পায়। বই পড়লে মানুষের চেতনা চেতনা সৃষ্টি হয় এবং সেই চেতনা নিয়ে আসে বিপ্লবী পরিবর্তন।
ক বিভাগ
হ্যাঁ,
তো যারাই যারাই বিপ্লবী পরিবর্তনটা চান না, তারা স্বভাবতই বইটাকে ভয় পান এবং বইয়ের বন্যোৎসব করেন, বই
অনুরাগ দাস,
একদম।
পুড়িয়ে রাস্তায় আমরা আমরা দেখেছি ইতিহাসে।
জোরে হাততালি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
কিন্তু শেষ পর্যন্ত এরা জয়ী হন না, বই জয়ী হবে শেষ পর্যন্ত।
এবার আমরা চলে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে।
মানুষের জ্ঞানের তৃষ্ণা, মানুষ সামনে এগিয়ে যাবে, মানুষ অমৃতস্য পুত্রা, তাকে এভাবে ঠেকানো যায় না।
এবার আমাদের সামনে একক সঙ্গীত পরিবেশন করবেন রুমা চক্রবর্তী। আমি শিল্পী রুমা চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পেয়ে যখন গেলাম তো একটা ছোট্ট প্রশ্ন রাখি, রবীন্দ্রসঙ্গীতের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে আসামে, কি বলবেন?
রবীন্দ্রসঙ্গীত মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ,
আমি জানি না হিমন্তবাবু মানে এটাকে নিয়েই এবারের ইলেকশনটা হয়তো পার হতে চাইছেন। বাঙাল বাঙালি বিদ্বেষ, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বিদ্বেষ, এগুলো করেই মানে এই দলটার যা যা করার, মানে যত রকমের নোংরামি এবং ভেস্টামো আছে সব এগুলো ওরা করছেন।
রবীন্দ্রনাথ ছাড়া উপায় নেই। হুম,
এটা এরা ভালো করছেন না। রবীন্দ্রনাথ বিশ্বকবি, এ শুধু বাঙালির কবি নন বা শুধু অসমিয়ার কবি নন, সব দেশে সব জায়গায় রবীন্দ্র চর্চা হয়।
একদম। হুম,
কাজেই রবীন্দ্রনাথের একটা গান, এটা আমাদের গৌরবের ব্যাপার যে আমাদের পাশের রাষ্ট্র, সেখানে ওরা চেষ্টা করছে ওখানকার মৌলবাদীরা এই গানটাকে পরিবর্তন করার জন্য। এখানেও দেখছি আমাদের হিন্দুত্ববাদী মৌলবাদী যারা, তারাও এটার বিরুদ্ধে বিদ্রোহ করছে। এটা স্বাভাবিক, রবীন্দ্রনাথের বিরুদ্ধে তাদের একটা আক্রোশ আগে থেকেই আছে।
কারেক্ট,
এটা ওরা পারছেন না, মানুষ কি বলবে, লোকে কি বলবে, এই জন্য বলতে পারেন না। এই সুযোগে মুখ থেকে বেরিয়ে এসেছে। রবীন্দ্রনাথ হিন্দু মুসলমানের বন্ধনের জন্য রাখি বন্ধন করেছিলেন, কেমন সেই রবীন্দ্রনাথকে ওরা সহ্য করতে পারেন না, এটাই হচ্ছে ব্যাপার।
একদম।
সেই জন্যে মানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান মিলনের ভারত ভূমি ওরা চাইছেন না, সেই জন্যেই রবীন্দ্রনাথের বিরুদ্ধে আক্রোশ।
ঠিক।
এটা সফল হবে না। রবীন্দ্রনাথ আরো বেশি ছড়িয়ে পড়বেন, আরো বেশি উদাত্ত কণ্ঠে আমরা রবীন্দ্রসঙ্গীত গাইব এবং আমার সোনার বাংলা আমরা গাইব।
অসংখ্য ধন্যবাদ। ঠিকই বলছেন, আসলে আমার সঙ্গে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে বিষয়টা, এটা শুধু একটা দেশের জাতীয় সঙ্গীত বলে না, বাংলাকে যারা ভালোবাসেন, বাংলাকে যারা বাংলাদেশি ভাষা ভাবেন না, তাদের জন্য না, বিশ্ববাসীর কাছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান অত্যন্ত হৃদয়ের এবং হৃদয়ের অন্তঃস্থল। পেয়ে গেলাম ডিওয়াইএফ এর তার রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিককে। কিসের থেকে হঠাৎ করে বইমেলা বা এটা মাথায় এলো কি করে? সেই আক্রমণের কি প্রতিবাদ, কি ধরছে?
অবশ্যই আক্রমণের প্রতিবাদ এবং শারদ উৎসবে যুব সংগ্রামের স্টল ভেঙে দেওয়ার পর মেয়র সাহেবের আমরা প্রতিক্রিয়া শুনেছিলাম, বই বিক্রি করা ব্যাড প্র্যাকটিস। অথচ আমরা জানি এই ব্যাড প্র্যাকটিসের মধ্য দিয়ে সারা পৃথিবীতে বদল আনা যায়। এই দৃষ্টিভঙ্গি থেকে এবং বিশেষ করে আমাদের সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস এক দুই তিন নভেম্বর প্রথম সর্বভারতীয় সম্মেলন উনিশশো আশি সাল আমাদের সংগঠন ডিওয়াইএফআই এর জন্ম হয়। এই দুটুকু মিলিয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বই উৎসবের আয়োজন করার জন্য এবং আমাদের মনোজগতে যে ক্রমাগত আক্রমণ চলছে এই আক্রমণকে মোকাবেলা করার জন্য আমরা মনে করি বই হাতিয়ার হতে পারে। তার জন্যেই আমরা, আপনি যেটা দিয়ে আলোচনা শুরু করলেন যে আক্রমণকে মোকাবেলা করার জন্য, সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা ওই বেড প্র্যাকটিসটা এখানে শুরু করলাম প্রথমবারের মতো।
সর্বশেষ প্রশ্ন, রবীন্দ্রনাথের উপর আক্রমণ, রবীন্দ্রসঙ্গীতের উপর আক্রমণ এসেছে, নিষেধাজ্ঞা জারি হয়েছে আসামে, একজন যুবকর্মী হিসেবে কি মন্তব্য করবেন?
আরএসএস বিজেপি রাজনীতির কাছ থেকে আমরা এর চেয়ে ভালো কিছু আশা করতে পারি না। এরা রবীন্দ্রনাথকে আক্রমণ করবে, নজরুলকে আক্রমণ করবে, সুকান্তকে আক্রমণ করবে এবং এরা সর্বোপরি আমাদের দেশের সংবিধানকে আক্রান্ত করতে চায়, সংবিধান বদলে দিতে চায়। ফলে এই যে অন্ধকারের রাজনীতি মানুষকে অপবিজ্ঞানে ডুবিয়ে রাখতে চায়, তার বিরুদ্ধে আগামী দিনের লড়াইকে আমরা দুর্বার করতে চাই এবং আমরা মনে করি একটা প্রগতিশীল যুব সংগঠন হিসাবে ডিওয়াইএফআই এর দায়িত্ব তার বিরুদ্ধে মানুষকে সংগঠিত করা।
এই যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কি আজকেই তো অনুষ্ঠান বোধহয় শেষ হচ্ছে, কি কি হলো আর কি কি চলবে?
শেষ। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আমরা শুধু আগরতলাতেই না, সারা রাজ্যে আমরা নানান ধরনের কর্মসূচি নিয়েছি। আগরতলাতে আমরা রাজ্য কেন্দ্রের উদ্যোগে এখানে বই উৎসব হচ্ছে, সদর বিভাগীয় কমিটি কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা এবং রাজ্যের বিভিন্ন বিভাগে নানান ধরনের সামাজিক কাজ, কোথাও রক্তদান শিবির, হাসপাতালে ফল মিষ্টি বিতরণ করা, মিছিল সংগঠিত করা, আলোচনা সভা ইত্যাদির মাধ্যমে আমরা এবারের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসটা উদযাপন আমরা করলাম।
অসংখ্য ধন্যবাদ। প্রসঙ্গক্রমে বলি, যুব ফেডারেশন শুধুমাত্র এই কাজগুলি করে যান তা না, সাংগঠনিক কাজ তো থাকবেই, যুবদের সংগঠিত করার বিষয়টা থাকবেই। সারা ভারতবর্ষে যুবদের সংগঠিত করার তো একটা বিষয় সাংঘাতিকভাবে এসে গিয়েছে এই মুহূর্তে। তাছাড়াও কিছু সামাজিক কাজ তাদের রয়েছে, যে সামাজিক কাজগুলির প্রশংসা না করলে তাদের প্রতি অন্যায় করা হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আমরাও আমাদের অনুষ্ঠান শেষ করব এই বলে যে এই ধরনের বইমেলা মানুষকে বইয়ের জগতে ফিরিয়ে নিয়ে যাওয়ার যে গুড প্র্যাকটিসটা আবার চালু হোক, ব্যাপকভাবে চালু হোক, এই প্রত্যয় এবং এই আশা ব্যক্ত করে আমরা সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।
সেথায় যাবি চল। এমন আলো এমন আকাশ, এমন আলো এমন আকাশ, কোথায় পাবি বল? জীবন যেথায় অন্যরকম, সেথায় যাবি চল।
সিঁড়ির দিকে একটা নিয়ে এইদিকে।
যেথায় অন্যরকম, সেথায় যাবি চল।